যদি বলো না যে বাসা ভাড়া করে থাকতে চাও, আমি তোমার বাসা ভাড়া করে রাখবো। তুমি ভুল পথে হাঁটতেছো, তোমার সংসার, তোমার লাইফটা নষ্ট হয়ে যাবে। আমার নাম রিদওয়ান মজুমদার, আমার বাড়ি হচ্ছে দাউদকান্দি থানা। আমি ওষুধের ব্যবসা করি। 2023 সালে ফ্যামিলিগতভাবে ওনারাও আসলো, দেখলো, কথা হলো। ফেব্রুয়ারির 26 তারিখ আমাদের বিয়েটা হলো। আমি আমার বিয়ে সম্মতিতে।
মানে দুই পরিবারের সম্মতিতে।
তা আমি আমার বিয়েতে আমার সামর্থ্য যা ছিল আমি মোটামুটি প্রায় 7 ভরি 8 ভরি গহনা দিয়েছি, পা থেকে মাথা পর্যন্ত সাজাই নিয়ে আসছে মেয়েটাকে। আমাদের সংসার দেখে একটা সময় মানুষ খুব হিংসা করতো, কি এত হাসি খুশি মানুষ কিভাবে থাকে, মানুষ হিংসা করতো। আমার একটা গরুর ছোটখাটো খামার আছে, মাছের প্রজেক্ট আছে, ফসলি জমি আছে। তো সবকিছু মিলে আমাদের আলহামদুলিল্লাহ পিছু টান নেই, সাংসারিকভাবে খুব ভালো আছে, খুব হ্যাপি আছে। আমার লাইফে আমি কখনো ওই আমার ওয়াইফ ছাড়া কোনো মেয়ের সাথে কোনো ফোনে 2 মিনিট কথা বলিনি। তার ভিতরে আমার ওয়াইফ বাচ্চা নিতে চায়নি, কিন্তু ওয়াইফ একটু অসুস্থ ছিল। তা আমি আবার ওয়াইফের চিকিৎসা করাইছি, মানে হার্টের সমস্যা ছিল, হ্যাঁ দাঁতের সমস্যা ছিল। এখানে প্রায় মোটামুটি চিকিৎসা করাতে যায় আমার 1,80,000 টাকা খরচ হয়েছে। হ্যাঁ, বিয়ের একেবারেই পরপর, রিসেন্টলি, হয়তো বিয়ের এক সপ্তাহ এর ভিতরে যাই হোক চিকিৎসাপাতি করাইছি, আমার ওয়াইফ সুস্থ হয়েছে, আমাদের ওরসে একটা ছেলে বাবু হয়েছে 2.5 বছর।
বিয়ের পরপরই
তা আমাদের সংসার হাসি খুশি চলতেছে। ওরা নিয়ে আমি কক্সবাজার গেছি বেড়াইতে। তো কক্সবাজার বেড়াইতে যাওয়ার সময় আমাদের ফ্যামিলি একটু ইসলামিক ফ্যামিলি, তো ইসলামিক ফ্যামিলি আমি আমার ফেসবুকে যখন আমার বাচ্চারা লাইভ দিছে, আমার ওয়াইফে ভিডিওর সামনে চলে আসছে। তো এটা নিয়ে আমার আম্মা একটু খুব রাগ করছে, আব্বা রাগ করছে। রাগ করার পরে বাড়িতে আসার পরে এটা নিয়ে আমার ওয়াইফের সাথে একটু ঝামেলা হয়েছে। এই নিয়ে অনেকটি ঝামেলা গেছে, যাই ঝামেলা হয়েছে।
আপনার স্ত্রীকে আপনার বাসা থেকে মনে হয় বকাঝকাও করেছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার আম্মার মতো আম্মাকে বুঝাইতে পারিনি, আব্বার মতন আব্বারে বা ওয়াইফের মতন ওয়াইফের বুঝাইতে পারিনি।
আচ্ছা,
যাই হোক, এই নিয়ে কথা কাটাকাটি দীর্ঘদিনই ছিল। আম্মা রাগ করে আমার ওয়াইফের সাথে কথা বলেনি। এই নিয়ে আমার আম্মার সাথে আমার কথা কাটাকাটি হচ্ছে। বড় সম্বন্ধীর বউ আসছে, আমার শাশুড়ি আইসা এটা মিট করে দিয়ে গেছে। তো মিট করে দিয়ে যাওয়ার পরে সব কিছু ভালো চলতেছে, কিন্তু আমার ওয়াইফের জিদ বেশি। আমি আমার বাচ্চার দিকে তাকাই, আমি সবসময় মানে চোখ বন্ধ করে রাখতাম, মুখ বন্ধ করে রাখতাম। আমি ভাবতাম যে যাই হোক ওর জিদ বেশি, আমি ঠান্ডা থাকি, আমার বাচ্চারা ভালো থাকুক। যাই হোক, রমজান মাসে আমার বড় সম্বন্ধী আসলো বিদেশ থেকে, সম্বন্ধীর বউ আমার শাশুড়ি বেড়াইতে আসলো। আইসা শুক্রবার দিন ছিল ওই দিনে। তো সারাদিন বেড়াইয়া বিকালে নিয়ে গেল, এক শুক্রবারে নিয়ে গেছে। এরপরে শুক্রবার আমি আনতে যাবো বলে দিছি, হ্যাঁ নিয়ে গেছে।
আপনার স্ত্রীকে নিয়ে গেছে।
এক শুক্রবার গেছে, পরে শুক্রবার আনতে গেছি। ওর সাথে আমার মনে হয় যে 15-20 বার ফোনে কথা হয়েছে। ওই যা যা বলছে আমি তা তা কিনছি। তো আমি যখন শ্বশুর বাড়ি থেকে যা পড়ছি তখন রাত 8:30 বাজে, জিরি জিরি বৃষ্টি। আমার হাতে মোটামুটি 13-14টা ব্যাগ ছিল। তো আমি আমার শ্বশুরে উঠানে যাওয়ার পরে আমার ওয়াইফ আমার বলতেছে যে ফকির বেশে আসলি কেন, মানে আমার ড্রেস নাকি ভালো না। কিন্তু আমি কিন্তু ওইরকম খারাপ, কেউ কি শ্বশুর বাড়িতে খারাপ পরিবেশে যায়? তো আমার হাতে 13-14টা ব্যাগ ছিল, যে ব্যাগগুলো রাখতেছি। এই সময় বড় সমুদ্রের বউ আমার বলতেছে যে রেদন, তোমার কি আজকে আসার কথা? পুরো অবাক হয়ে গেলাম, কি রে ভাই, আমি আমার শ্বশুর বাড়িতে আসলাম, আমার সমুদ্রের বউ আমার বলতেছে তোমার কি আজকে আসার কথা? খুব মাইন্ডে নিলাম বিষয়টাকে। আমি এমনি সচরাচর শ্বশুর বাড়িতে আসতে পারি না, আমি আসলাম, উনি আমার এইভাবে কথাটা বললো, নতুন জামাই আমি। তা ব্যাগগুলা রাইখা রাইয়ানে আমার পুরান করে আমার ছেলে ওই ঘরে যাওয়ার কোলে নিয়ে বসে আমি আদর করতেছি। 2 থেকে 3 মিনিট পর আমার ওয়াইফে গেল, হ্যাঁ বলতেছে তুই ফকিরের বেশে আসলি কেন? আমি দেখো ফকিরের বেশে তো আসি নাই, এরকম করলে আমি চলে যাবো। কয় যাই যা। তা আমি রায়ান আমার ছেলের রাইখে আমি জোতাটি পইরা চলে যাচ্ছি। আমার রাগটা হচ্ছে যে আমার ওয়াইফ তো আমার একটা ডাক দিল না, আমার একটা ফোন দিতেছে, তুমি এত রাতে কই যাও? আমার শাশুড়ি আমার ফোন দিছে, শ্বশুর ফোন দিছে, সম্বন্ধী ফোন দিছে। আমার কষ্টটাই যে এই দেখা নেই যে আমার ওয়াইফ তো আমার ফোন দিল না, আমার ডাক দিল না। এই যে ওই দিন রাত্রে চলে আসছি, এই থেকে আজকে আমার এই ঝামেলাটা। আমার সবাই আমার ফোন দিছে যে তুমি আসো আমরা বিচার করবো। আমার কথা হচ্ছে আমার ওয়াইফ তো আমার একটা ফোন দিতেছে না, আমার রাগটা এখানে গুরু। এর ভিতরে ঝামেলা চলতেছে, আমার বাচ্চাটা ওই বাড়িতে, আমার বাচ্চাটার একটা মাস এক সেকেন্ডের জন্য আমার ছেলেটার কেউ দেখায় না, আমার সব নাম্বার দিয়ে ব্ল্যাক লিস্টে ফেলায় রাখছে। আমার ফ্যামিলির যত আত্মীয় স্বজন আছে টোটাল সব নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলায় রাখছে। তারপরে আমি আমার দোনো সম্বন্ধীর সাথে কথা বলতেছি, ভাই আমার বাচ্চাটা দেখতে চাই, কেউ রেসপন্স করতেছে না। হ্যাঁ দেখতে দিমু, যাইয়েন, আমার অনুমতি দিমু। শ্বশুর বাড়ি যাইতে কি অনুমতি লাগে? আমার একটা মাসের উপর আমার বাচ্চাটার একটা সেকেন্ডের জন্য আমার কেউ দেখতে দেয় না গুরু। আমি ওদের পায়ে পায়ে ঘুরছি, প্রত্যেকটা মানুষের পায়ে পায়ে ঘুরছি। তারপরে যেদিন আমি আমার বাচ্চারা আনতে গেছি, মানে আমার বাচ্চাটারে আমি অনেক বাজার সদাই করছি, প্রায় 16-17 হাজার টাকার বাজার করছি। যাওয়ার পরে আমার দোনো সম্বন্ধে আমার ফোন দিতেছে, কেন গেছি, কিসের জন্য গেছি। আমি বলছি আমি আমার শ্বশুরের সাথে দেখা করতেছি, আমার ওয়াইফের সাথে দেখা করতেছি, কথা বলতেছি, আমার বাচ্চা আছে বাচ্চার সাথে দেখা করতেছি, কথা বলতে আসছি। আপনার সামনে যাবে না। আমার বাচ্চাটা আমার কোলে যে আসছে আর নামে না গুরু। ওই রাগ করে আমি আমার বাচ্চাটা আমার কোলে তো আমি নিয়ে এসেছি। আমি ভাবছি যে মা তো, আমি বাচ্চাটা নিয়ে আসলে বাচ্চাটা টানে মা চলে আসবে, কিন্তু জানি না এটা কেমন মা, তার ভিতরে কি মনুষ্যত্ব গুরু আল্লাহ জানে। 2.5 মাস চলে আমি আমার বাচ্চাটা নিয়ে আসছি, আজকে এই পর্যন্ত একটা সেকেন্ডের জন্য আল্লাহ আছে, সে তার বাচ্চার মুখটা দেখে নেই
এর মধ্যে আপনি আপনার স্ত্রীর সাথে সেদিন আর কথা হয়নি,
না, কোনো কথা সে আমার সামনে আসে নাই গুরু।
আপনি চেষ্টা করেছেন।
সর্বোচ্চ চেষ্টা করছি
আপনি বলছেন আপনার সাথে তেমন কোনো কিছুই হয়নি, আমরাও এখন পর্যন্ত তেমন কিছু শুনলামও না।
না। হ্যাঁ
আপনি একদিন গেলেন, আপনাকে আপনার স্ত্রী বলল যে এরকম বেশে কেন এসেছো, এটা নিয়ে ঝামেলা শুরু।
জি গুরু, আমি আমার শ্বশুরের পাউডি ধরে পড়ে আছিলাম, আমি আমার শাশুড়ির পাউডি ধরে পড়ে আছিলাম যে আমার সংসারটা ভিক্ষা দেন। ওয়াইফরা আমার সামনে আসতে যান, আমি একটু কথা বলি, আমার কথা কেউ শোনে নেই।
ওনাদের বক্তব্য কি?
তোমার ওয়াইফ সংসার করতে না ছিল আমরা কি করবো, কিন্তু আমার যেটা ছোট সম্বন্ধী উনি সর্বোচ্চ চেষ্টা করতেছে সংসারটা জোড়া লাগানোর জন্য। দেখেন গুরু, মানুষ আমার যখন সংসার চলে, ওনার শখ ছিল ডায়মন্ডের নাকের ফুল, ডায়মন্ডের রিং, আমি এটা ওর জন্য কিনছিলাম। এই রবিবারে গিয়েছিলাম যে সংসার করুক আর না করুক আমি দিয়ে আসবো, আমার সামনে আসতে দেয় নেই
এটা ডায়মন্ডের রিং আর নাকফুল,
নাকের ফুল। হ্যাঁ, আমার শাশুড়ি বলে আমি নাকি এগুলো তাবিজ করতে নিয়ে গেছি। আমার বাচ্চারা গুরু আজকে এতিম হয়ে যাইতেছে গা। আমি প্রত্যেকটা মানুষের পায়ে পায়ে ঘুরতেছি, তাদের বাড়িতে দুইবার বসা হয়েছে। যে বিচারক ছিল এবং আমার বিয়ের যে কাজে ছিল, ওই কাজের পর্যন্ত বলছে এই যে দোষ দেখেন, এই দোষে সংসার ভাঙা যায় না। আপনি যোগাযোগ করতে পারেন গুরু ওই বিচারকদের সাথে, ওই কাজের সাথে।
এখনো ডিভোর্স হয়নি।
না, আমার এখনো ডিভোর্স হয় নাই। আমি সংসার চাই গুরু। আপনি আমার বাচ্চাটা দেখেন, আমার বাচ্চাটা, আমার নিষ্পাপ মাসুম বাচ্চাটা রাত্রে আমার বুকে শোয়, আমার বাচ্চাটা রাত্রে ঘুম ভাঙলে বাবা আম্মু আম্মু ওইভাবে আমার ডাকে, আম্মু কই।
আমি অসহায় গুরু, আমি কান্না করলে আমার ছেলে আমার চোখের পানি মুছে দেয়। একটা দিন 2.5 বছরের বাচ্চা আজকে 2.5টা মাস তার মার মুখটা দেখে না। তুমি যেইভাবে চাও আমি তোমার নিয়ে ওইভাবে সংসার করতে চাই। তুমি যদি আলাদা খাইতে চাও আমি আলাদা রাখতে রাজি। তুমি যদি বলো না যে বাসা ভাড়া করে থাকতে চাও, আমি মতলব তোমার বাসা ভাড়া করে রাখবো। তুমি যদি বলো না ঢাকা বাসা ভাড়া করে থাকতে চাও, আমি তোমার ঢাকা বাসা ভাড়া করে রাখবো। আমি তোমার শখের জিনিস ডায়মন্ডের আংটি রিং আমি তোমার জন্য কিনছি। তোর ভালোবাসার কাছে তো দাম কিছু না, আমি এটা আনাইছি, দাম বলবো না। ফিরে আসো, তুমি ভুল পথে হাঁটতেছো, তোমার সংসার তোমার লাইফটা নষ্ট হয়ে যাবে। তুমি আমার কাছে চলে আসো, তুমি তোমার বাচ্চার কাছে চলে আসো। গুরু আমার এইটার জন্য আমার ইটালি ভিসাটা মার দিয়ে লাইতেছি।
আপনার ইটালির ভিসা
আমার বিষয় রয়েছে, আমি যাই, আমি গেলাম আমার বাচ্চাটার কি হবে গুরু? আমি গেলাম আমার বাচ্চাটার কি হবে? না পাবে মার আদর, না পাবে বাবার আদর। তুমি তোমার সংসারে চলে আসো গুরু। এই 3 বছরে ভাই সংসারে যা জোড়াইছে, কেউ মনে 30 বছর তার সংসারে তা জোড়াইতে পারে না। তুমি কি তোমার বাচ্চার কথা মনে পড়ে না? এ বাচ্চাটা তুমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছো, বাচ্চাটা 2.5টা বছর গুমুত কাছাইছো, তোমার সিজারে পেট কাটতে সন্তানটা বার করছে। একটা সময় যে ছেলেটা তোমার চোখের মনে ছিল, আজকে তুমি তোমার সন্তানটা ভুলে যেতেছো। তোমার সাথে কথা কাটাকাটি রাগ মানে মেনে আমার হয়েছে, বাচ্চাটার তো কোনো দোষ নাই। এ আমার নিষ্পাপ মাসুম বাচ্চা 2.5 বছরের, আজকে 2.5টা মাস সে তার মার মুখটা দেখে না, মার হাতে খাবার খেতে পারে না, মার বুকে ঘুমাইতে পারে না। এ বাচ্চাটা কি অন্যায় করছে গুরু? তুমি চলে আসো তোমার বাচ্চার কাছে, তুমি তোমার সংসারে চলে আসো।
আমরা এই মুহূর্তে রেদওয়ানের স্ত্রীর বড় ভাই, তার সাথে আমরা একটু কথা বলবো। ওনার সাথে কথা বলে চেষ্টা করব যে আসলে পরিস্থিতিটা কি, তার স্ত্রীর বক্তব্যটা কি এবং ওনারা কি চাচ্ছে, তারা পারিবারিকভাবে কি চাচ্ছে, এই ব্যাপারটা একটু আমরা জানার চেষ্টা করব। আমরা সরাসরি চলে যাচ্ছি ওনার কাছে।
মানে
একপাক্ষিক কথা বললে তো সবারটাই ভালো লাগবে, একপাক্ষিক যদি আমিও বলি সেটা আপনার কাছেও ভালো লাগবে।
দ্বিপাক্ষিক যখন দুইজন একসাথে বসবে তখন সত্য মিথ্যাটা জাজ করা যায়।
প্রবলেমটা কোথায়? সংসারটা কেন ভেঙে যাচ্ছে? বাচ্চাটা এখানে মা ছাড়া বড় হচ্ছে।
উনি তো থাকে কন্টিনিউ রাজনীতি নিয়ে, উনি তো আমার বোনকে ফ্যাক্টরি করতে পারে না, উনি তো হাজবেন্ডের যে ইয়ে এটা তো এই তো উনি ঠিক মতো ইয়ে করতে পারে না।
আপনি বাড়িতে নিয়মিত থাকেন না, আপনার স্ত্রীকে সময় দেন না?
আমি যেখানেই থাকি দিন শেষে রাত্রে আমি বাড়িতে আসি, আমি তো ব্যবসা করি।
উনি যে এগুলা যে করতে চাচ্ছে, মানে এই যে এখানে যাচ্ছে ওইখানে যাচ্ছে, যে সংসার করবে তাকে যদি সে ঠিক মতন রাখতেই না পারে, একটা মেয়েকে যদি সে ঠিক মতন রাখতেই না পারে, সেখানে মেয়ে থাকে কিভাবে?
না, আমাদের কাছে উনি যে আগ্রহটা দেখাচ্ছে মনে হচ্ছে যে উনি স্ত্রীর জন্য যতটুকু যা করার সবকিছু চেষ্টা উনি করতেছে।
এরকমটা সবাই বোঝায়, আসলে যে সংসার করে সে বুঝতে পারছে যে আসলে এখানে কতটুকু কি।
উনি আপনার বোনের জন্য এই যে আংটি নিয়ে আসছে, এই আংটিটা দেওয়ার চেষ্টা করতেছে।
এরকমই আংটি নিয়ে আসছে, ইয়ে নিয়ে আসছে, আমার বাড়ি ঠিক আছে, অন্য যেগুলো দিছি সেগুলো আমার বোন একদিনও পড়তে পারেনি।
শোকেসের মধ্যে সাজিয়ে সাজিয়ে রাখছে। আমার বোনকে বিয়ের অনুষ্ঠানে যাবে, এগুলোর কথা বলতে যে স্বর্ণগুলো আমাকে দেয়, আমি বিয়ের অনুষ্ঠানে, কয় না এগুলো দেওয়া যাবে না।
ওই স্বর্ণ এখন কোথায়?
স্বর্ণ নিয়ে লাভ কি?
এটাতে নিয়ে গেছে, এটাতে নিয়ে গেছে।
স্বর্ণ নিয়ে ওনার বাড়িতে, ওনার বাড়িতে
দিয়ে নিয়ে গেছে, আমারগুলোর সাথে করে নিয়ে গেছে।
এই যে এখনো মিথ্যা কথা বলে, এখনো মিথ্যা কথা বলে, সে স্বর্ণ সে আমার বাড়িতে নিয়ে আসছে, স্বর্ণ ওনার বাড়িতে সব।
আমার লাইফ আমি এখন যা বলবো সবই মিথ্যা হইতেছে গুরু।
সবই মিথ্যা কথা হয়ে যাবে না?
ওনার টোটালি সমস্যা। উনি বিভিন্ন জায়গায় জায়গায় মানে বিভিন্ন জায়গার লোক দিয়ে আমাদের বাড়িতে পাঠায়। আমি ওনাকে একটা বাড়ি রিকোয়েস্ট করতেছি যে তাদেরও লোক যদি এখানে আসে, আমার বোন যদি আপনার রাজি না হয় আপনার ট্র্যাক্টর লুটের কারণে, ওকে হাজারো মানুষ আইন দিয়ে বলেন, যেভাবে দিয়ে বলেন, ও কি সংসার করবে সেখানে? সে যদি ভালো না হয় তাকে কি আমি কি আমার বোনকে জোর করে দিতে পারবো?
খারাপটা কি একটা খারাপ
সমস্যা তো ওনার।
দেখাইতে পারেন, আমার চরিত্রগত খারাপ দেখাইতে পারেন
একপাক্ষিক যখন মানে কথা শোনা হয় তখন যে মানে উনি যেটা বলবে সেটাই রাইট। যখন দ্বিপাক্ষিক উনি যার বিরুদ্ধে কথা বলতেছে ওনার কথাটা যখন শুনবে, যখন দুইজনের কথা সমন্বয় করতে পারবেন, তখন বুঝতে পারবেন যে আপনি ভালো কে মন্দ।
তো আপনার কাছে একটু জানতে চাইবো, এখানে কি কোনো রকম সম্ভাবনা আছে সংসারটা আবার একসাথে শুরু করা যায় কিনা? বা
হ্যাঁ, আমি অবশ্য আমি দূর থেকে আসা, আমার বাড়িতে ওরকম কোনো লোক নাই।
যাই হোক আর কি, ভাইয়া থাকে বাহিরে, ওরকম লং টাইম ছুটি আমি পাই না। আমি কিন্তু ওনাকে বারবার বলছি যে আমার তো ছুটি ওরকম না, আমি যখন ছুটি আসি দেখি না একটা চেষ্টা করে কি হয়। এখন আমি আমার নিজ দায়িত্ব থেকে আমি কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি,
না, আপনার কথা বলেছে, আপনার কথা বলেছে যে আপনি চাচ্ছেন ওই পরিবারে একমাত্র আপনিই চাচ্ছেন সংসারটা শুরু হোক নতুন
করতেছি এখন।
হ্যাঁ, আমি কিন্তু এখনো চাইতেছি, কিন্তু ওনার যে পাগলামানি সংসার টিকানোর জন্য সে বিভিন্ন জায়গায় মনে করেন যে লোক লাগাইছে, আমাদের বাড়িতে পাঠায়, হ্যান করে ত্যান করে, মানে বিভিন্ন রকম কিচ্ছা কাহিনী, ঠিক আছে।
করে শুরু হোক।
যাই হোক আর কি, সংসার টিকানোর আর তো এখানে তো আমি ইয়া দেখি না, সে আগেই মনে করেন যে বিভিন্ন হ্যারাসমেন্ট আমার বোনের ইয়ে করতে। আমি চাচ্ছি এটা নিয়ে অনেকবার প্রায় 3-4 বার বিচার বৈঠক হয়েছে, সেখানে আমার বোন কিছুতেই যাবে না, কিন্তু যদি আমার বোন যায় তারপর আমি এটা দেখবো, কিন্তু সে কিন্তু এখনো চাচ্ছে না, ঠিক আছে, সে কিন্তু এখনো উল্টাপাল্টা করতেছে। ওনার কর্মকাণ্ড মানে রিসেন্টলি মানে যেগুলো করতেছে এই আইনি পদক্ষেপ কিন্তু আমি আমার ভাই হিসেবে মানে আমার বোনের দায়িত্ব হিসেবে কিন্তু আমি এখনো বিন্দু পরিমাণে নেই। সে আমার বোনের মানে ছবি ছেড়ে মানে বিভিন্ন রকম আজে বাজে মন্তব্য পোস্ট সেগুলা কিন্তু শেয়ার করতেছে ইমোতে স্টোরিতে।
আপনি এগুলো করছেন কেন?
তারপর হচ্ছে যে
আপনার সংসার যদি নাও হয় তা আপনি তো আপনার এই মানে স্ত্রীকে নিয়ে এভাবে প্রকাশ্যে সামাজিকভাবে তো অপমানিত করতে পারেন না।
না। আমি আমার ওয়াইফের আমার বাচ্চার ছবি ছাড়েছি ফেসবুকে, আমি খারাপ কিছু ছাড়িনি।
ছবি ছেড়ে কি লিখছে জিজ্ঞেস করে ওনাকে একটা।
কি লিখেছেন?
বলছে যে আমার